রান্না হচ্ছে এক ধরনের আর্ট। আপনি যদি রান্নাটা ভালোবেসে করেন তাহলে অবশ্যই রান্নার টেস্ট ভালো আসবে এবং সবাই রান্নাটা পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. আজকে আমি রান্না করব মেজবানি গরুর মাংস। এর জন্য 1 কেজি মাংস আমি হাড়সহ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, 1/3 কাপ কাঠবাদাম পেস্ট। এখানে আপনারা যে কোনো বাদাম বাটাই দিতে পারেন। 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা, 1/3 কাপ নারিকেল কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নারিকেলটা পেস্ট করেও দিতে পারেন। 4-5টি তেজপাতা, 3টি দারুচিনি টুকরো, 4-5টি এলাচি, 8 থেকে 10টি লং এবং একটি বড় সাইজের জয়ত্রী ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জয়ত্রীটা স্কিপ করতে পারেন। 10-15টি সাদা এবং কালো গোলমরিচ, একটা স্টার এনিস, 2 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি শাহি গরম মশলা গুঁড়া, মৌরি এবং রাঁধুনি পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে 1.5 টেবিল চামচও দিতে পারেন। এবং ফ্লেভারের জন্য আমি কিছু আস্ত মৌরি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি, তো এখানে সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। 1.5 চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলার সঙ্গে মাংসটা এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ সময় নিয়ে মেশাতে হবে। এ পর্যায়ে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন চলে যাব চুলায় রান্না করার জন্য। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিব। এখন আমি 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। এর ভিতরে কিন্তু পানি উঠে মাংসটা সেদ্ধ হবে। এরই মধ্যে 8 মিনিট পরে ফিরে এলাম। খেয়াল রাখতে হবে মাংসটা যেন নিচে লেগে পুড়ে না যায়, এতে করে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। এখানে হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা অবশ্যই দিবেন। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এখানে অবশ্যই গরম পানিটাই দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 থেকে 40 মিনিটের জন্য। দেখুন মাংসটা কতটা কালারফুল হয়েছে। ফ্লেভারের জন্য এখানে আমি 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কোয়াটার চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটা মিশিয়ে নেব মাংসের সঙ্গে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যেহেতু আমি চ্যানেলটা নতুন খুলেছি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর ইউনিক ফুড কোকিং রান্নার মজা নিতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাংসটা কতটা জুসি হয়েছে। আর এর টেস্টের ব্যাপারে কি আর বলবো, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা টেস্ট হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।